একবার খেলে আর খিদে পায় না। করতে করতেই এতটা রাত হয়ে গেল। জুতো। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন দিন, নতুন সকাল, নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি রূপা। ঘুম থেকে উঠেই বাসি ঘরটা ঝাড় দিয়ে নিজে একটু ফ্রেশ হয়ে বাসি নাইটিটা চেঞ্জ করে চলে এসেছি চা বানাতে। চা বানিয়ে চা খেয়ে তারপরে সঙ্গে সঙ্গে দুটো ভাত বসিয়ে দেব। যেহেতু ঘুম থেকে একটু লেটেই উঠি, এখনও রোদের দেখা নেই জানো তো। উঠলাম 7:45টায়। 7:45টায় ঘুম থেকে উঠেই ফ্রেশ হতে প্রায় মিনিট 15 সময় লেগেই গেল। 8টার সময় চা বানালাম, বরকে দিয়ে দিয়েছি, ও চা খেয়ে চলে গেছে। ও যদিও আমাদের আগেই উঠেছে, ও ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে চলে গেছিলো বাজারে। বাজার করে আসলো, বাজার করে এসে চা খেলো, চা খেয়ে ও ওর কাজে বেরিয়ে গেছে। সোনাও চা খেয়ে নিয়েছে। আমি আর মেয়ে একসাথেই উঠেছি। ও চা খেয়ে ওই যে ছাদের ওপরে দাঁড়িয়ে আছে, আর আমি তো এখনও চা খাচ্ছি। এবারে দুটো ভাত বসাবো, ভাত বসিয়ে তারপরে বিছানা গোছাবো। সকাল 10:30টায় স্কুল শুরু হয়ে আমার মেয়ের খুব কষ্টই হচ্ছে। কেন বলো তো? ও তো সকাল সকাল ভাত খেতে চায় না। ওই কোনো রকমে দুটো রান্না করে দিই আলু ভাতে ভাত, মানে ও খেতেই চায় না, না খেয়েই চলে যায়। আবার সেই 3:20, মানে 3:20-তে ছুটি হয়, বাড়ি আসতে আসতে প্রায় 4টে বেজেই যায়। তখন এসে আর খেতে চায় না, মানে খিদেটা আর থাকে না। ওর খিদে পাই 11:30 12টায়, তখন খিদে পাই, কিন্তু তখন তো আর খাওয়া হচ্ছে না। ওই মানে 10, 10:30টায় স্কুল, 10টার মধ্যেই খাওয়া কমপ্লিট করে ওকে বেরিয়ে যেতে হচ্ছে। তবে আমার সুবিধা হয়েছে, মানে সকাল সকাল উঠতে হয় না। যদিও প্রায় 2-4 মাস আমি সকালবেলা উঠতাম না, ও নিজে নিজেই উঠে নিজেই ফ্রেশ ট্রেশ হয়ে স্কুলে বেরিয়ে যেত। তবে এখন একটা সুবিধা হয়েছে এই কারণেই বলবো, সকালবেলাটা আমাদের খাওয়া হয় না বললেই চলে, আমরা খাই না। আমার বর তো খায় না, আমি মেয়ে আমরা কিন্তু কেউ খাই না। তাই 10টার সময় স্কুল শুরু হয়েছে, ও দুটো খেয়ে যায়, মানে ওই এক গাল দুগাল যাই খাক, একটু খেয়ে তো যায়। আর তার সাথে সাথে আমারও কিন্তু এক দুগাল খাওয়া হয়ে যায়, মানে ঔষধটা ঠিক টাইম মতো আর কি খেতে পারি। তা না হলে কী হয় বলো তো, রান্না করতে করতে সেই 1টা 1:30 বেজে যায়, ঔষধ খেতে খেতেও সেই মানে সকালের ওষুধ আমি দুপুরবেলা খাই, এরকমই হয়। যাই হোক, ওইদিকে ভাত হচ্ছে দেখলেই তো। আজকে ভাতের মধ্যে একটু ডাল দিয়েছি, আলু দিয়েছি। মেয়ের আবার খেতে ইচ্ছা করেছে খিচুড়ি, আলু সেদ্ধ ভাত করে দিলাম আগের দিন, সেই খেতেই পারলো না। তো আমি বললাম যে মানে তাহলে কি খিচুড়ি করব না আলুর ভাতে ভাত করব? বললো না একটুখানি খিচুড়ি করো ঝোল ঝোল করে। তো ওই জন্য একটু ডাল দিয়ে দিয়েছি, অল্প একটু চাল দিলাম আর একটা ছোট্ট আলু দিয়েছি। চালে ডালে খিচুড়ি করে দিই। দেখা যাক আজকে খেতে পারে কি। আমার মনে হয় না ও খেতে পারবে। আসলে কি বলো তো, অভ্যাস নেই না এখন, মানে কয়েকদিন সমস্যা হবে, তারপরে হয়তো ঠিক হয়ে যাবে। তো দেখা যাক। ওইদিকে ভাত এখনও হচ্ছে, মানে নতুন বই কালকে সোনাকে দিয়েছে, তবে নাম লেখা হয়নি, মলাটও লাগানো হয়নি। তো ভাবলাম স্কুলে যখন যাবে, আর সবারই নতুন বই, মানে বইয়ের সাথে বই মিশেই যেতে পারে, হয়তো কোনো একটা বই মিস্টেকও হয়ে যেতে পারে, হয়তো মানে আমি চুরি হয়ে যাবে এমনটা বলছি না, এবার ছেলেপেলের মন তো বুঝতেই তো পারছো, হয়তো বই নিজের ব্যাগের মধ্যে নিয়ে নিলে তখন তো আর খুঁজে পাওয়া যাবে না, কিন্তু নাম লেখা থাকলে খুঁজে পাওয়া যাবে, যার জন্যই আর কি নামগুলো একটু লিখে দিচ্ছি। আজকে রাতে মলাটটা লাগিয়ে দিতে হবে। কালকে বরকে বলেছি মলাট কিনে নিয়ে আসার জন্য, কিন্তু ও নিয়েও আসেনি, আর কালকে হতেও না লাগানো, মানে সময় লাগবে। অত হুটোপাটা করে এখন সমস্ত কিছু কাজ আমি করতে পারি না। যে কোনো কাজ করতেই সময় লাগে, আর বিশেষ করে বসে থাকা কাজ তো আমার পক্ষে অসম্ভব হয়ে যায়, কেননা বেশিক্ষণ আমি বসে থাকতে পারি না। বসে থাকার পরে যখন আমি শুয়ে পড়ি তখন ভীষণ কষ্ট হয়, ওই জন্য আর কি। তো দেখা যাক, বর নিয়ে আসুক, ধীরে স্থিরে লাগিয়ে দেবো। তো ওইদিকে দেখলেই তো চালের ডালের খিচুড়ি হচ্ছে, আর একটু হবে, মানে খিচুড়ি বুঝতেই পারছো একটু গলা গলা টাইপের না হলে না ভালো লাগবে না। তো ওইদিকে আরেকটু হোক, ততক্ষণে আমি মাছটা বেছে নিই। বর বাজার করে দিয়ে গেছে, অনেকটা সময় হয়ে গেল, প্রায় এদিকে 9টা বাজতেই চললো। ও বাজার করে দিয়ে ও কাজে বেরিয়ে গেছে, আবার 1 ঘন্টা হয়ে যাচ্ছে। মাছগুলো বাছাই হচ্ছে না, ভাবলাম মাছগুলো বেছে লবণ হলুদ মাখিয়ে রাখি। সোনাকে স্কুলে বের করে দিয়ে থালা বাসনগুলো মেজে তারপরে যেগুলো কাচার আছে কাচবো, কেচে আমি আবার মানে দুপুরের জন্য রান্না করব। আজকে রান্না বান্না সেরে তারপরে স্নান করব। কেন বলো তো, ঠান্ডা তো প্রচুর পরিমাণে পড়েছে, আর এখন যদি স্নান করি জল অনেকটাই ঠান্ডা, সঙ্গে সঙ্গে অ্যাকশন করবে। তো ওই জন্যই মানে দুপুরের জন্য রান্না বান্না সেরে সমস্ত কাজ গুছিয়ে তারপরে স্নান করব। দেরি হলে হবে, দেরি বলতে হয়তো 2:30 বাজবে আমি জানি। তো মেয়ে এই দেখো খেয়ে নিল, ওকে রেডি করে দিয়েছি, ও স্কুলে বেরিয়ে গেল। বলছিল হেঁটে হেঁটে যাবে, তো ওর দাদু বলল চল দিয়ে আসি তোকে, তো ওর দাদু গেছে দিতে। আর আমি এদিকে যেগুলো কাচার ছিল, মানে যেগুলো বাসন ছিল আগে মেজে নিয়েছি, মেজে নিয়েই এই যে দু একটা জিনিস কাচার ছিল, ওগুলো তো কাচা হয়নি। সকালবেলায় উঠেই ফার্স্ট আগে ফ্রেশ ট্রেশ হয়ে চা বানালাম, চা বানিয়ে ভাত বসালাম। এবার দেখো বাসি নাইটি পরে তো সব কাজ হয় না, তাই না? ভাত বসাবো, চা করব, মানে চাটা তাও করি কোনো কোনো দিন, কিন্তু ভাতটা মানে করি না বললেই চলে। তো যাই হোক, ওইদিকের কাজ গুছিয়ে এদিকে ভাত বসিয়ে দিয়েছি, মাছটাও ভাজতে দিয়ে দিলাম। আর বোন ফোন করেছে, তো বোনের সাথে একটু কথা বলে নিচ্ছি। এদিকে আলু কেটেছি, মানে মাছের ঝোলে দেবো, মানে রুই মাছের ঝোল করবো আলু দিয়ে। আর চার পিস বেগুন ভাজা কেটেছি আমার বরের জন্য, কেননা ও আবার পুঁই মুচুরির তরকারি খায় না। আর এই পুঁই মুচুরিটা এনেছিলাম বাবার বাড়ি থেকে, যেদিন আমি আসি সেই দিন এনেছিলাম। যেহেতু আমার ব্যথা বাড়ে, পুঁই শাক খাওয়া তো বারণ, তবুও ইচ্ছা করেছে, মানে আত্মাকে আর কত কষ্ট দেবো বলো, ওই জন্য বলেছিলাম অল্প একটু আমাকে পুঁই মুচুরি দিও, তাই দিয়েছিল। তবে আমি ভেবেছিলাম হয়তো নষ্ট হয়ে যাবে, কিন্তু ভালোই আছে জানো তো। ওটাই আর কি আলু বেগুন দিয়ে করব। যদি মুচুরিগুলো লাল লাল হয়ে যেত তাহলে বেশ ভালো লাগতো, কিন্তু লাল হয়নি। যাই হোক, ওটাই করব, দেখা যাক আজকে কেমন লাগে। অল্প একটু খাবো, বেশি খাবো না, কেননা খেলেই আমার ব্যথা বেড়ে যাবে। তোমাদের সাথে কথা বলতে বলতে ভাত নেমে গেছে, মাছের ঝোল হয়ে গেছে, বেগুন ভাজাও হয়ে গেছে। এখন মুচুরিটা হলেই আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে যায়।
ফাইনালি রান্না কমপ্লিট করেই নিয়েছি। মাছের ঝোল, হাঁড়িতে রয়েছে ভাত, বেগুন ভাজা আর এই যে পুঁই মুচুরি। তবে খাওয়ার এখন কেউ নেই জানো তো। মেয়ে তো অল্প একটু খিচুড়ি খেয়ে বেরিয়ে গেল, আর কিছুটা ছিল আমি খেয়ে নিয়েছি, খেয়ে ঔষধ খেলাম। রান্না কমপ্লিট করে মিসকেটের মধ্যে রেখে দিলাম, বর যখন আসবে বরকেই দেবো। আর এদিকে বাসনগুলো মেজে নিচ্ছি, বেসিনের মধ্যেই বাসন মাজছি। কেন বলো তো, ওখানে ওই যে বসলে আমার ভীষণই সমস্যা হয়, মানে বসে যাই, বসে যখন উঠতে যাই তখন হাঁটতেও পারি না, মানে দাঁড়াতেও পারি না, এইরকম পরিস্থিতি হয়। তবে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে মোটামুটি কাজ আমি কিন্তু সেরে নিতে পারি, কিন্তু বসলেই সমস্যা, বসলে আর শুয়ে থাকলে। যত কষ্টই হোক আর যত সমস্যাই হোক, সমস্ত সমস্যার সমাধান তো আমাকেই করতে হবে, তাই না? তো যাই হোক, ওইদিকে কাজ তো কমপ্লিট করে নিয়েছি, স্নান করব। সেই সময় আবার বর খেতে এলো, ওই জন্য বরকে একেবারে ভাতটা দিয়ে দিলাম। ভাতটা দিয়ে ওই যে মানে গতকালকের কতগুলো জিনিসপত্র কেচে রেখেছিলাম, ওগুলো শুকিয়েছিল না, তো সেইগুলো শুকিয়ে গেছে, সেইগুলো তুলে আবার একেবারে ভাঁজ করে নিলাম, সুবিধা হবে এই আর কি। মানে স্নান করে উঠে কোনো কাজ আমাকে আর করতে হবে না। যদি খিদে পায় তাহলে দুটো খেয়ে নেব, তবে খেয়েছি তো একবার খেয়েছি, মনে হয় না যে আমার খিদে পাবে। আর মেয়ে নেই, মেয়ে থাকলে আবার মেয়ের সাথে সাথে দুটো খেয়ে নিতাম, যেহেতু মেয়ে নেই খেতেও মনে হয় ইচ্ছা করবে না। নিজের জন্য হাঁড়ি থেকে ভাত বেড়ে খেতে সত্যি ইচ্ছা করে না জানো তো। যাই হোক, ঘরটা ঝাড় দিয়ে নিই, ঘরটা ঝাড় দিয়েই একটু মুছে নেব, মুছে নিয়ে স্নান করে নেব। কম্পিউটার এখনও চলছে, সেই সকালবেলায় চালিয়েছি, প্রায় 6-7 ঘন্টা আজকে কিন্তু কম্পিউটার চলছে। বেশ গান শুনছিলাম আর কাজ করছিলাম, ভালোই লাগছিল। তবে এবার কম্পিউটারটা বন্ধ করতে হবে, আর চালিয়ে রাখলে হবে না। আমি এবারে স্নান করব, তো ওই জন্যই আর কি কম্পিউটারটা বন্ধ করে দিলাম। এবারে চটপট কাজটা সেরে স্নান করে উঠি। বেলা তো অনেকটাই হয়ে গেছে, প্রায় 2টো বাজতেই চললো। স্নান টান করে আবার তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণ সাথে থেকো তোমরা। স্নান করে উঠেই দেখছি রোদ পালিয়ে গেছে, মানে সামান্য একটু রোদ রয়েছে, ওই মানে যেটুকু রোদ ছিল সেইটুকু সময় 2-10 মিনিট রোদে দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে থাকার পরে ওই যে বড়দিনের মেলা দেখতে গিয়ে জিলাপি এনেছিলাম, তো ওটা আর খাওয়া হয়েছিল না, ফ্রিজের মধ্যেই রাখা ছিল, ওটা বের করলাম, বের করে খাচ্ছি। ভাত খেতে ইচ্ছা করছে না, মেয়ে থাকলে খেয়ে নিতাম, বাট মেয়ে নেই, কখন আসবে দেখা যাক। আস্তে আস্তে ওর মনে হয় 4টে বেজে যাবে, তখন আর ভাত খাওয়া যাবে না, খেতেও ইচ্ছা করবে না। আর তেমন খিদেও পাইনি, মানে হয়তো সেই রকম খিদে পেলে খেয়ে নিতাম, বাট খিদে যখন পাইনি ওই জন্য আর ভাত বেড়ে কে খাচ্ছে। একটা জিলাপি খেলাম, একটু জল খাবো, খেয়ে এবারে এডিট করব। এডিট করে আজকে ভাবছি একটু নিচে যাব, দেখা যাক নিচে যেতে পারি কি। এডিটটা কমপ্লিট করে নিই, পরে আসছি আবার, কেমন?
এত ছোট দিনের বেলা হয়েছে গাইস, কি বলবো, একবার খেলে আর খিদে পায় না। মেয়ে সেই স্কুলে গেছে কখন বলো তো, ওই যে একটু খিচুড়ি রান্না করেছিলাম তখনই একটু খেয়েছি, তারপর আর খেতে ইচ্ছা করলো না। রান্না করেছি, রান্না করে শুধু বর খেয়েছে, মেয়েও খায়নি আমিও খাইনি। মেয়ে স্কুল থেকে এলো 4:20-তে, ওকে বললাম দুটো ভাত খেতে, বলছে না খাবো না, ও নাকি স্কুলে খেয়েছে।
স্কুলে কয়টুকু ভাত খাবে আমি জানি ও খায় না, মানে খেতেই চায় না, তবুও বলছে নাকি খেয়েছে, ওই জন্য আর কি খেলো না। এখন আমি নিয়েছি চিড়ে ভাজা, এই ৫:৪৫ মতো বাজে। নিচে গেছিলাম আজকে, জানো তো, অনেক দিন পরে আজকে একটু নিচে গেছিলাম। নিচে গেলাম যখন ওই 5টার সময় গেলাম, ওই মিনিট 20 মতো দাঁড়িয়ে চলে এসেছি। এসে এই যে শাশুড়ি মা সন্ধ্যা দিল, সন্ধ্যাটা উতরে গেল। এই যে চিড়ে ভাজা নিয়েছি, এটা খাই। এখন তো আর ভাত খাওয়ার সময় না, খিদে পেয়েছে, এখন খিদে পেয়েছে, মনে হচ্ছে ভাত খেলে হতো, কিন্তু এখন ভাত খাওয়া যায় বলো সন্ধ্যাবেলায়? তো ওই জন্য ভাবলাম একটু চিড়ে ভাজা খাই। সেই ব্যাঙ্গালোরে যাওয়ার আগে মা এনেছিল চিড়ে ভাজা, কিছুটা নিয়ে গেছিলাম আর কিছুটা ছিল সেই চিড়ে ভাজা। ভাবলাম হয়তো তেতো হয়ে যাবে, কিন্তু তেতো হয়নি জানো তো, ভালোই আছে, বালিতে ভেজেছে তো। চিড়ে ভাজাটা খেয়ে নি। মেয়েকে বলছে একটু দুধ খেয়ে নে, দুধ খাবে না তাই বলছে। কি বলবো, ভাত দেবো মানে তাহলে তোকে?
না।
দেখেছ, ভাতও খাবে না দুধও খাবে না। ভাবলাম একটু বাজারে যাব, মানে আমার দরকার না, মেয়ের জন্য। মেয়ের জুতো কিনতে হবে, টাই কিনতে হবে, এগুলো কিনতে হবে। বর বললো আসছি, কিন্তু আসার নামে এখনও খোঁজ নেই, কখন আসবে কি জানি। ফোন করা হলো, বললো এই যাচ্ছি। ফোন করেছি, এদিকে আবার মিনিট 15 হয়েই গেল, এখনও কিন্তু আসেনি। যখন আসে আসুক। চলো এটা খেয়ে নিই, পরে আবার আসছি, কেমন?
সোনার এখন খেতে ইচ্ছা করেছে ম্যাগি, বললাম একটু দুধ খেয়ে নে, দুধ নিয়েছি, দুধ না খেয়ে দেখো ম্যাগি খাবে। তো একটাই ম্যাগি করে দিচ্ছি, ম্যাগি না ঠিক, এটা হচ্ছে ইপ্পি, জানো তো। এখন আবার ইপ্পিটাই ওর বেশি ভালো লাগছে ম্যাগি ছাড়া। বলবে মা আমার ম্যাগি ছাড়া ইপ্পিটাই বেশি ভালো লাগে, ওই জন্য আর কি একটা ইপ্পি করে দিচ্ছি ঝোল ঝোল করে।
এখন রাত্রি 9:10 বাজে, এখন খেতে হবে। তার আগে চলো তোমাদের দেখিয়ে নিই। সোনা তখন বাজারে গেছিলো, আমি যখন লাইভ অন করেছিলাম ফেসবুক লাইভ, তখন বাজারে গেছিলো ওর বাবার সাথে। কি কি এনেছে এক ঝলক দেখিয়ে দিই চলো। আমার যাওয়ার কথা ছিল, বাট আমি লাইভে ছিলাম, ওই জন্য আর কি আমি যাইনি। চলো দেখাই। এই দেখো স্কুলের জন্য আর কি মোজা, হোয়াইট কালার, টাই, জুতো, গন্ধ কি জুতোই। এই যে একটা ব্লু কালারের প্যান্ট, একটা সোয়েটার, সোয়েটারটা কালো কালারের হয়েছে, ব্লু কালারের এনেছে, তবে কি বলতো ছোট হচ্ছে, যার জন্য ওটা চেঞ্জ করে অন্য একটা নেওয়া হবে। আর এই সোয়েটারটা এনেছে, এখন দুদিন স্কুলে যাক এটা পরে, তারপরে এটা বাড়ির জন্য হয়ে যাবে। আর এখানে কি এনেছে তারা দেখি। ও এই যে সেই সোয়েটারটা বললাম না, এর মধ্যে রয়েছে, ওটা চেঞ্জ করতে হবে,
না, ওটা চেঞ্জ করব না,
ওটা চেঞ্জ করতে হবে বাবা, ওটা ছোট হচ্ছে।
কালকে আমি পরে যাবো ওটা।
না না ওটা ছোট হচ্ছে না,
না।
ছোট হচ্ছে না, বড় নিতে হবে একটু। ভাত গরম হতে বসিয়েছি, ভাতটা গরম হচ্ছে, তরকারিটা গরম করব। কালকে একবার ভাত পুড়ে গেছিল, গরম হয়ে গেছে, হ্যাঁ বুঝলে। ভাতটা গরম হয়ে গেছে, এবারে তরকারিটা গরম করে নিই, দিয়ে খাওয়াটা কমপ্লিট করি, বুঝলে। খাওয়া দাওয়া কমপ্লিট করে পরে আসছি আবার। খাওয়া দাওয়া কমপ্লিট করে উঠেছি, প্রায় আধা ঘন্টা হয়ে গেছে। এখন 11টা বাজতেই চললো, 11টা বাজতে আর 2-10 মিনিট মতো বাকি রয়েছে। শীতের রাত 11টা মানে অনেকটাই রাত, তাই না? কিন্তু এখনও শোয়াই হলো না। ঠান্ডার মধ্যে ঘোরাফেরা নিষেধ, তবুও ঠান্ডার মধ্যেই ঘুরে ফিরে বেড়াচ্ছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে উঠে বাসন নামিয়ে এঁঠো পেরে এতক্ষণ একটা হিসাব নিয়ে বসেছিলাম, দুধের হিসাব। মানে দুধ নেওয়া হয়, হিসাব করা হয় না, প্রায় 2-4 মাস হয়ে গেছে, মানে টাকা দিয়ে দিই, হিসাবটা আর হয় না। তো আজকে ভাবলাম যে না, হিসাবটা করেই দেখি কত টাকা পাবে আর ঘোষ, ওই জন্য আর কি হিসাব করছিলাম। হিসাব করতে করতেই এতটা রাত হয়ে গেল। তো চলো এবারে শুয়ে পড়ি, মেয়ে অলরেডি ঘুমিয়ে গেছে আর বর এখনও ফোন ঘাটাঘাটি করছে। আমি ওষুধ খেলাম, ঔষধ খেয়ে একটু ক্রিম লাগিয়েছি। এই দেখো, এতটাই ঠান্ডা, জল তো মুখে লাগানোই যায় না। মুখটা ধোবো কি, মুখ না ধুয়েই ক্রিম মেখে নিলাম। প্রচুর ঠান্ডা, আর ট্যাঙ্কির জল তো ওই জন্যই এত ঠান্ডা। মানে টিউবওয়েল থেকে যদি তোলা যায় জল, সেই জল কিন্তু গরমই হয়। যখন মোটর চালু হয় মানে তখন কিন্তু বেশ গরম জলই ওঠে, বাট সকালবেলায় জল তোলা হয়েছে, এখন অনেকটাই ঠান্ডা জল, মুখে লাগাতে পারছি না, ওই জন্য মুখ ধুইনি, মুখ না ধুয়েই ক্রিম লাগিয়ে নিয়েছি।
তো চলো শুয়ে পড়ি। ঘরের মধ্যে ঢুকেছি তো, মানে এতটা সময় সোয়েটার পরে আছি, এখন আর ঠান্ডা লাগছে না। পাগুলো মনে হচ্ছে কনকন করছে, যেহেতু চটি পরে নেই ওই জন্য। চটি পরে না আমার আবার ঘরের মধ্যে ঘোরাফেরা হয় না, কেমনই যেন একটা লাগে, ওই জন্য চটি পরে ঘুরি না, খুব কম ঘুরি। কিন্তু আমার চটি পরে থাকাটা দরকার, বাট আমি থাকি না। মানে এই সমস্ত কাজগুলোই আমি এইরকমভাবে করি বলেই আমার এত রোগ, জানো তো, মানে সারতে চায় না, রোগ হয়ে গেলে আর সারতে চায় না। এই চটি পরবো না, ঘরে ঢুকবো না, এইরকম মেন্টালিটির মানুষ যারা আছে না, তাদের রোগ কখনোই কমবে না। যেমন আমি, কমবে না, আমার রোগ কমবে না। স্নান করব ভালো করে। প্রায় সেই ব্যাঙ্গালোর থেকে এসে ওই 2-4 দিন মনে হয় সাবান মেখেছিলাম, তারপরে বাবার বাড়ি গেছি, তারপর থেকে তো সাবান মাখাই ফুল বন্ধ হয়ে গেছে, বন্ধ করে দিয়েছিলাম। তারপরে আবার শুরু করেছি 2-3 দিন হলো। মানে বাবার বাড়ি গিয়ে এতটাই ঠান্ডা, ঠান্ডার জন্যই মনে হয় এরকম হয়েছে, প্রচুর পরিমাণে ঠান্ডা, যার জন্য প্রচুর ব্যথা যন্ত্রণা করতো, প্রচুর ব্যথা যন্ত্রণা। তো এখানে এসে মানে সারাদিন ওপরে থাকি, আর ওপরে রোদ থাকে, রোদেই চলাফেরা করি, বাকিটা সময় লেপের মধ্যে থাকি। মানে ব্যথা আছে, ব্যথা নেই বলবো না, আছে, তবে অনেকটাই মেনে চলি, জানো তো। ওখানে তো মানে শুয়েই থাকতাম বেশি বাবার বাড়ি, তবুও ঠান্ডার মানে ঠান্ডাটা বেশি তো, ওই জন্যই মনে হয় আমার এরকম প্রবলেম হচ্ছিলো। প্রচুর পরিমাণে যন্ত্রণা করতো, রাত হলেই যন্ত্রণা করতো। কিন্তু এখানে এসে যন্ত্রণাটা কমেছে, মানে মাঝে সাঝে যন্ত্রণা করে, এরকমই হচ্ছে। তো দেখা যাক, শুয়ে পড়ি, আজকে কী হবে বলতে পারছি না। কালকে সেই মানে গতকালকে স্নান করেছিলাম 4:30 4:45টায়, আজকে ওই আড়াইটের সময় স্নান করে উঠে গেছি। আজকে স্নানটা অটাইম হয়ে যাচ্ছে। সকালবেলায় স্নান করতেও ভয় লাগে, ঠান্ডা জল, ট্যাঙ্কির জল ফুল ঠান্ডা, আর দুপুর টাইমে স্নান করলে একটু মানে হালকা গরম হয় জলটা, মানে যদি রোদ হয় তবেই গরম হয়, তা না হলে কিন্তু হয় না। এই তো হচ্ছে ব্যাপার। রাতের বেলায় অনেক বক বক করে নিলাম, মানে সব চুপচাপ হয়ে গেছে, অনেকটা হয়ে গেছে না রাত্রি। তোমরাও ঘুমিয়ে পড়ো, রাত অনেক হয়ে গেছে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। Good night.